ডক্টর জাকির আপনি কি এই ঈদের নামাজে মহিলাদের উপস্থিত থাকার গুরুত্ব প্রসঙ্গে কিছু বলবেন ঈদের নামাজের ব্যাপারে যদি বলতে হয় এটা বাধ্যতামূলক সব মুসলিম পুরুষ নামাজ পড়বে আর এমনকি শিশুরাও পাশাপাশি মহিলারাও তারা হতে পারে তরুণী অথবা বয়স্ক বিবাহিতা বা অবিবাহিতা আর নবী বলেছেন রজস্রাব হওয়া মহিলারাও সেখানে যাবে যদিও তাদের নামাজ পড়তে হবে না উপস্থিত থাকবে আর অনেক হাদিসে এ ব্যাপারে বলা হয়েছে এটা আছে বুখারিতে খন্ড নম্বর এক বুক অব সালা হাদিস নাম্বার তিনশো একান্ন যে উম্মে আতিয়া রাজিয়াল তিনি বলেছেন যে আমাদেরকে প্রিয়নবী নির্দেশ দিয়েছেন যে সব মহিলারা রজস্রাব হওয়া মহিলারাও আর অন্তপুরের মহিলারা তারা সবাই ঈদের নামাজের স্থানে যাবে যদিও রজস্রাব হওয়া মহিলারা মুসাল্লা থেকে দূরে থাকবে তার মানে তারা নামাজ পড়বে না কিন্তু সেখানে যাবে আর একবার একজন মহিলা নবীকে জিজ্ঞেস করলো হে নবী সেই মহিলার যদি বোরখা না থাকে নবী তখন বললেন সে তার সঙ্গীর কাছ থেকে পর্দা ধার করে আনবে তার মানে সঙ্গীর কাছ থেকে বোরখা ধার নেবে যদি তার বোরখা না থাকে তাহলে ধার করবে ঈদের নামাজের স্থানে উপস্থিত হওয়া এতটাই গুরুত্বপূর্ণ এরপর উম্মে ওমে আনহা আরো বলেছেন সবাইকে ঈদের নামাজের সময় উপস্থিত থাকতে বলা হয়েছে রজস্রাব হওয়া মহিলারা নামাজ পড়বে না তবে ঈদের নামাজের জায়গাটা উপস্থিত থাকবে আরও একটা হাদিস আছে সহিবুখারিতে খণ্ড নম্বর দুই বুক কব টু হাদিস নাম্বার নয়শো পঁচাত্তর ইবনে আব্বাস রাজি আল্লাহন বলেছেন যে যখন তিনি ছোট ছিলেন তখন একবার নবীর সাথে ঈদের নামাজ পড়েছিলেন তিনি বলেছেন তার মনে নেই ঈদুল আজহানা ঈদুল ফিতর ছিল সেটা নামাজ শেষ হওয়ার পরে নবী খুতবা দিলেন তারপর তিনি মহিলাদের উদ্দেশ্যে বিভিন্ন উপদেশ দিলেন আর বললেন যে মহিলাদের দান করা উচিত আরেকটা হাদিস আছে সহি বুখারিতে খন্ড নম্বর এক বুক অব মেনসেস হাদিস নাম্বার তিনশো চব্বিশ হাফসা রাজি আনহা বলেছেন যে আমরা বাসার কুমারী মেয়েদের ঈদের নামাজে যাওয়ার অনুমতি দিতাম না এভাবে আরো কথা বললেন তখন এক মহিলা আসলো আর সে বলল যে আমার বোন আমাদের নবীর একজন সাহাবীর স্ত্রী আর যুদ্ধের সময় আমরা লড়াইয়ের ময়দানে যোদ্ধাদের সাহায্য করতাম এভাবে বলে গেল আর নবী বললেন যে রজস্রাব হওয়া মহিলারা আর অন্তপুরের মহিলারা ঈদের নামাজের স্থানে যাবে আর যদি তাদের বোরখা না থাকে সঙ্গীর কাছ থেকে সে ধার করবে কিছুক্ষণ পরে উম্মা ঘরে ঢুকলেন তাকে জিজ্ঞেস করা হলো তুমি কি এগুলো শুনেছ তিনি বললেন হ্যাঁ নবীতে এই কথাই বলেছেন যে রজস্রাব হওয়া মহিলা আর যে সাবালিকা কুমারী মেয়ে তরুণী কুমারী মেয়ে আর বিবাহিতা মহিলারা ঈদের নামাজে যাবে আর সেই মহিলার যদি বোরখা না থাকে সে তাহলে সঙ্গীর কাছ থেকে ধার করবে তখন হাফসার বললেন রহ মহিলাও তিনি বললেন হ্যাঁ তারা কি আরাফাতের ময়দানে যায় না সেখানে যেতে পারলে নামাজ পড়ার জায়গাতেও উপস্থিত থাকতে পারবে তবে নামাজ পড়তে পারবে না এটার উল্লেখ আছে মোসানাফ ইবনে সাইবাই খন্ড নম্বর দুই হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো ছিয়াশি যে ইবনাম তার পরিবারের সবাইকে নিয়ে ঈদের নামাজ পড়তে যেতেন পরিবারের সবাইকে নিয়ে যেতেন যাদেরকে নিয়ে যাওয়া সম্ভব হতো যে মহিলাদের ঈদের নামাজে যাওয়া যাওয়া উচিত উচিত মহিলাও যাবে যদিও নামাজ পড়বে না তবে তার ওকে ধন্যবাদ ডক্টর আপনার কাছে পরের প্রশ্ন ঈদের নামাজ আদায় করার উদ্দেশ্যটা আসলে কি হতে পারে ঈদের নামাজের উদ্দেশ্যের কথা যদি বলেন আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন জানোভাবে সামাজিক জীবন গড়ে তুলি আমরা সবাই বুঝতে পারবে যে আমরা আল্লাহকে মেনে চলি বিশ্বাস করি তাকুয়া এর সবচেয়ে সেরা উদাহরণ হচ্ছে প্রত্যেক দিন জামাতে পাঁচ এক নামাজ পড়া মুসলিমরা একত্রিত হয়ে নামাজ পড়ছে তাদের তাকুয়া বাড়ছে আল্লাহকে মেনে চলছে সামাজিক জীবনে এটা দেখা যায় আরো বড় জামাত হয় জুমান নামাজে আর সবচেয়ে বড় স্থানীয় জামাত হচ্ছে দুই ঈদের নামাজ সবচেয়ে বড় বার্ষিক জামাত পুরো পৃথিবীতে সেটা হজের সময় হজের সময় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মুসলিমরা মকায় আসে তবে স্থানীয় সবচেয়ে বড় জামাত হচ্ছে দুই ঈদের নামাজ এটাই উদ্দেশ্য আর দ্বিতীয়ত এই জামাত যত বড় হবে আমরাও তত শক্তিশালী হব মুসলিমরা একত্রিত হই আর আমাদের ভালোবাসা প্রকাশ করি আল্লাহ সাবাহতাল্লার প্রতি সেজন্য নবী বলেছেন যে তোমরা যাবে ঈদগাহে এতে করে অনেকগুলো ছোট জামাতের বদলে একটা বড় জামাত হবে তাতে সবাই বুঝতে পারবে যে মুসলিমরা কতটা শক্তিশালী এতে মুসলিমদের মনোবল আরো বেড়ে যাবে ও আমরা তো জানতাম না এই ছোট্ট দুটো গ্রামে পঞ্চাশ হাজার মুসলিম আছে আর অমুসলিমরা কোনো ঝামেলা করার আগে দশ বার চিন্তা করবে এতে করে আমাদের মনোবল আরো বেড়ে যাবে আমার মনে হয় এটা গুরুত্বপূর্ণ এজন্য নবী বলেছেন এমনকি বাচ্চারা রজসলাম হওয়া মহিলারাও যাবে যদিও তাদের নামাজ পড়তে হবে না মানুষ যত বেশি হবে মুসলিম উম্মার একতাও তত বেশি জোরদার হবে হ্যাঁ ঈদের দিনে এত মুসলিমকে একসাথে দেখলে আসলেই খুব ভালো লাগবে আসলেই ব্যাপারটা খুব সুন্দর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ